আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যে কোনো ছেলে বা মেয়েকে সাত দিনের মধ্যে আপনার প্রেমে পাগল করে হাজির করতে পারবেন এমন একটি পরীক্ষিত তকবির। এই তকবিরটি ঠিক মোতাবেক করতে পারলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে ছাড়া থাকতে পারবে না। খুবই খতরনাক, এগুলো মোয়াক্কেলি বিদ্যা, মোয়াক্কেলি নকশা। তো জায়েজ কাজে প্রয়োগ করবেন, না জায়েজভাবে প্রয়োগ করলে আপনাদের ক্ষতি হবে। তো যেগুলো জায়েজ বশীকরণ সেগুলোতে এগুলো প্রয়োগ করবেন। তো বিস্তারিত সব কিছু বলে দেবো কীভাবে প্রয়োগ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশাটি লিখতে হবে আপনাদের তামার পাতে, বানিকির দোকানে যাবে, তামার পাত, তামার শিটের ওপর লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল করে হাজির করো। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করো। এইভাবে আপনার উদ্দেশ্যটা বাংলাতে লিখলেই হবে। লিখে আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবো লাগে শীটটি সুন্দর করে ভাঁজ করে আগুনের তাপ দেবেন, চুলোর সাইডে গেড়ে রাখবেন। সাত দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি পাগলের মতো আপনাকে খুঁজবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।